কিশোরগঞ্জে একটা মাজার আছে, পাগলার মাজার। সেখানে একটা মসজিদের দান বাক্স আছে। তিন চার মাস পর পর দান বাক্সটা খুললেই দেহে পাঁচ কোটি। দান বাক্সটার ছিদ্র আমি চায়া দেখলাম দুই ইঞ্চি হবে না, কিন্তু মেয়েদের হাতের চুড়িগুলি তিন চার ইঞ্চি। এই চুড়িগুলি এটার মধ্যে ঢুকে ঢুকে বস্তায় বস্তায় টাকা। এইটা দেখা তারা এখন মাথা খারাপ হয়েছে যে আমরা বাসে উড়াই চান্দা, রাস্তার মধ্যে চান্দা, জাকাতের চান্দা, ফিতরার চান্দা, মানুষের ঘরে ঘরে চান্দা, মাহফিল দিয়া চান্দা, চতুর্দিকে চাইয়াও আমরা যাহা করতে না পারি এক পাগলার মাজারে তা হয়ে যায়। বিধায় এই মাজারগুলি যদি ভেঙে দেই তাহলে এই টাকাগুলি আমাগো মাদ্রাসায় আসবে। এত ভাত দুধ দিয়ে খাইয়েন না, বমি হইতে পারে, ঠিক নেই? তার কারণ এদেশের মানুষ গোলাপ শাহ মাজার ভেঙে দেওয়ার জন্য গত পরশুদিন না গতকালকে, গত পরশুদিন ভাঙার ডিক্লার দিল। আমাকে একজন বলল, মাসুম ভাই আসলে ভাঙ্গা দরকার, হেরা ঠিক হয়েছে। ইনকা কয় বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলি, আমি তো মাজার ভাঙতেও যাই নাই, মাজারের পক্ষেও না, আমি নিরপেক্ষ একজন মানুষ। আমি যাইয়া দেখি এত মানুষের ভিড়, এই ভিড়ের মধ্যে দেখি গ্লাসের মধ্যে টাকা আর টাকা, মাজারের উপরে টাকা আর টাকা। এইটা দেখা আমি ভাবলাম, একটু আগে দেখলাম কোনার মধ্যে হুজুরে মাইকে চান্দা খোঁজে মাদ্রাসার এতিমখানার জন্য, আর এখানে উনি শুইয়া রইছে, কয়শো বছর আগে শুইছে, হ্যাঁ ওনার মাজারের মধ্যে খালি টাকা আর টাকা। এই টাকার লোভে পয়রা এবার মাজার ভাঙ্গার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে মনে রাখো, কিশোরগঞ্জের পাগলার মাজারের টাকা পাগলার মাজারেই পড়বে, তোমাদের কপালে জুটবে। তার কারণ আল্লাহর ওলি যারা, তারা কারো কিছু চাওয়া লাগে না, তাদের কাছে দুনিয়া হিসাব করে। বিশ্বওলি আমার পীর কেবলা জান হুজুর পাক ডিক্লার দিলেন চুরানব্বই সালে, বাবা আমি সারা পৃথিবীর মানুষকে দাওয়াত দিলাম, তোমরা আসো বিশ্ব শরীফে, আমি তোমাদেরকে মেহমানদারি করব।
হুজুর কেবলাকে প্রশ্ন করা হলো, বাবা সারা পৃথিবীর মানুষ যদি আসে আপনি খাওয়াইবেন কোত্থেকে? হুজুর বলছে, সারা পৃথিবীর মানুষ যদি আইসা এই দরবার চাইটা খায়, কেয়ামত পর্যন্ত খাইলেও দরবার ফুরাইতে পারবে, আমার খাদ্য ভাণ্ডার কমবে না, জায়গা জায়গা অটো বাইরে যাইব। একটা যায় নামাজ দিয়ে শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি যদি তিনশো ষাট জন অলিকে নিয়ে সুরমা নদী পাড়ি দিতে পারে, সারা পৃথিবীর মানুষ আসলেও আমার দরবারে জায়গা হবে। আর খাওয়াবে কে, জায়গা দিবে কে, এটা আমার চিন্তা না। তার কারণ এই দরবারের মালিক হলো আমার আল্লাহ, এই দরবারের বন্টনকারী হলো মদিনাওয়ালা। হুজুর বলেন, ইন্নামা আনা কাসিম আল্লাহ ইউতি, আমি বন্টনকারী, আমাকে আল্লাহ দেয়। হুজুর বলেন, আমার দরবারে কোনো অভাব হবে না, আমার মদিনাওয়ালা বন্টনকারী, আমার কোনো চিন্তা নাই। তা আপনি মনে করছেন ওই টাকা, ওই গরু আপনাকে বাড়িতে যাইব? আপনার বাড়ি বিড়ালও যাবে না, আপনার কাছে বিড়ালও যাবে না, মাজারওয়ালাদের কাছে যাবেই যাবে। ভাঙ্গেন আবার করব, কতবার ভাঙবেন ততবার আল্লাহর কুদরতেই আল্লাহর বন্ধুদের মাজার পাক আবার জোড়া লাগবে। ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দেন, জোরে কোন আমিন।